শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে পাঁচ সাত দু হাজার চব্বিশ। তো মার্কেট চলাকালীন এই ভিডিওটা হচ্ছে, এখন এগারোটা বেজে তেপ্পান্ন মিনিট, এই সময় কিন্তু মার্কেটে আর কি এই ভিডিওটা হচ্ছে। তো মার্কেট আপলোড হতে হতে কিছুটা আপ ডাউন হতে পারে, তো গোটা দিনই বাকি রয়েছে এখনও। তো আপাতত মার্কেটের যা অবস্থা রয়েছে এবং মার্কেটে যে স্টকগুলো আজকে ভালো পারফরমেন্স দিচ্ছে বা খারাপ পারফরমেন্স দিচ্ছে সেই স্টকগুলোকে দেখে নেব এবং কেন দিচ্ছে সেটা খোঁজার চেষ্টা করব। তো আজকের ডেটে যদি দেখেন মার্কেট কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্টেই খুলেছে। আপনি যেটা নিফটি ফিফটি ওপেন হয়েছে চব্বিশ হাজার দুশো তেরোতে, বর্তমানে চব্বিশ হাজার দুশো উনআশিতে ট্রেড করছে, মানে কিছুটা কিন্তু রিকভার করেছে। তো যেটা লো মেরেছিল আজকের ডেটে মোটামুটি চব্বিশ হাজার একশো আটষট্টি, সেখান থেকে কিন্তু মোটামুটি ভালোই রিকভার করেছে, প্রায় একশো দশ পয়েন্টের মতো রিকভার অলরেডি করে ফেলেছে। তো ওভারঅল কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে। ব্যাঙ্ক নিফটির অবস্থা কিন্তু খুব খারাপ ছিল আর কি। তো ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন কিছুটা রিকভার করেছে, যেটা লো মেরেছিল বাহান্ন হাজার দুশো নব্বইয়ের, এখন মোটামুটি চারশো পয়েন্ট রিকভার করেছে, বাহান্ন হাজার ছশো বারোতে ট্রেড করছে। তো যেটা খুলেছিল বাহান্ন হাজার পাঁচশো ষাটে, তো সেখান থেকে কিন্তু বলতে গেলে অনেকটাই রিকভার করেছে, খুব খারাপ অবস্থায় ছিল। তো এর পেছনে যেটা ব্যাঙ্ক নিফটির আজকের ডেটে এই খারাপ পারফরমেন্সের পেছনে যার সবচেয়ে বড় অবদান সে হচ্ছে ব্যাঙ্ক HDFC bank. তো জানেন সবচেয়ে বড় ওয়েটেজ নিয়ে থাকে এই ব্যাংকই, চার পার্সেন্টের ওপর সোয়া চার পার্সেন্টের মতো নেগেটিভিটি আপাতত দেখাচ্ছে এবং যার পরিপ্রেক্ষিতে ব্যাঙ্ক নিফটি ভেঙেছে, আর যার পরিপ্রেক্ষিতে কিন্তু নিফটি, সেন্সেক্স সকলেই কিন্তু নেগেটিভিটি দেখাচ্ছে। তো ব্যাঙ্ক নিফটি আপাতত বাহান্ন হাজার ছশো তেরোতে ট্রেড করছে। সেন্সেক্সকে যদি দেখেন সেন্সেক্স উনআশি হাজার আটশো একে ট্রেড করছে। তো উনআশি হাজার আটশো একে যেটা ওপেন হয়েছিল উনআশি হাজার সাতশো আটাত্তরে, তো ওপেনের চেয়ে কিন্তু একটু হাইয়ে ট্রেড করছে, আর যেটা লো মেরেছিল উনআশি হাজার চারশো আটাত্তরে। তো ওভারঅল মার্কেট কিন্তু নেগেটিভ সেন্টিমেন্টেই রয়েছে আর কি, খুলেছিল নেগেটিভ সেন্টিমেন্টে, তো সেখান থেকে কিছুটা কিন্তু রিকভার করার চেষ্টা করছে আর কি। এখনও গোটা দিন বাকি, অনেক কিছুই হতে পারে। তো যাই হোক, আজকের ডেটে সবচেয়ে বেশি যেটা ফোকাসে রয়েছে, যার জন্য মার্কেটে আজকে এই অবস্থা, সে হচ্ছে HDFC bank. HDFC ব্যাংকের কিন্তু যে কারেকশন সেটা কিন্তু বেড়েই চলেছে। যখন এখন চার পয়েন্ট তেত্রিশ চুয়াত্তর টাকা পঁচাত্তর পয়সার মতো কিন্তু আজকের ডেটেই কমেছে, ষোলোশো বাহান্ন টাকায় ট্রেড করছে। তো এই নেগেটিভিটির মানে পেছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে গতকাল কিন্তু HDFC bank তাদের যে কোয়ার্টার ওয়ানের ওয়ানের ব্যবসার কিন্তু আপডেট দিয়েছিল। তো তাতে যেটা আপডেট দিয়েছে আর কি, তাতে কিন্তু মার্কেট খুশি হয়নি। কেন খুশি হয়নি বুঝতে পারবেন তার আপডেটগুলো দেখলেই। দেখুন, India's third largest valued stock H D F C Bank look beating on Friday, falling over চার পার্সেন্ট, তেপ্পান্ন হাজার কোটির যে মার্কেট শেয়ার কিন্তু আজকেই তার কমেছে। তো যেটা তাদের রেজাল্টের আর কি ব্যাপারটা, সেটা দেখুন, বোথ লোন এবং deposit growth are generally seasonally soft for H D F C Bank in the June quarter. মানে দুটো ক্ষেত্রেই কিন্তু একেবারেই নরম আর কি তাদের যে পারফরমেন্সটা। দেখুন, বোথ লোন এবং ডিপোজিটের ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই। The private lender saw one point three one থেকে three percent sequential Q one growth loan and deposit last three year, but the reported number this time are a tad lower than usual. মানে সাধারণত যেটা তারা পারফরমেন্স দেখায় আর কি, দেখুন ওয়ান থেকে থ্রি পার্সেন্টের মতো থাকে, তো সেটা কিন্তু পয়েন্ট এইট পার্সেন্টের মতো হয়েছে আর কি, সেটা কিন্তু কমেছে। দেখুন, the following Q one update, H D F C Bank stock fell four point one nine percent and hit low ষোলো হাজার ষোলোশো চুয়ান্ন। যাই হোক, H D F C Bank reported eleven percent year on year or flat sequential growth. Its gross asset under management on a pro forma basis, মানে এগারো পার্সেন্টের তারা গ্রোথ দেখিয়েছে যদিও আর কি, যেটা কিন্তু ফ্ল্যাট হিসেবেই ধরা হচ্ছে আর কি। Net of loan sell down, তাদের কিন্তু সেল মানে লোনের যেটা আর কি, লোনের লোন কিন্তু কমে গিয়েছে আর কি, তারা যে লোন যে পরিমাণে তারা দেয় সেই পরিমাণটা কিন্তু কমে গিয়েছে। Gross loan decline point eight percent sequentially while year on year growth stood at ten point eight percent year on year basis. তো ওভারঅল যা সিচুয়েশন দেখলেন, ডিটেলসে পড়লে অনেকটাই সময় লেগে যাবে। তো মোট কথা হচ্ছে তারা যেটা পারফরমেন্স দেখিয়েছে সেই পারফরমেন্স কিন্তু একেবারেই নরম পারফরমেন্স, মানে একেবারেই সাধারণ পারফরমেন্স, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই মার্কেটে এই নেগেটিভিটিটা দেখা যাচ্ছে। তো এখন যে অ্যানালিস্টরাও কিন্তু একে একটু ডাউনগ্রেড করছে, তো সেগুলো আপডেট পরে দেওয়া হবে। তো যাই হোক, এবার চলে আসি আর একটা ব্যাংকে, যেটারও কিন্তু গতকালই তাদের যে বিজনেসের আপডেট দিয়েছিল, তো আজকের ডেটে কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে। এখন নেগেটিভ মার্কেটেও মোটামুটি ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্টের মতো কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে। তো একশো বাইশ টাকা একানব্বই পয়সায় চলছে বর্তমানে, একশো বাইশ টাকা সাতানব্বই পয়সায় খুলেছিল, তো যেখান থেকে কিছুটা সামান্য আর কি কারেকশন দেখো, যেটা হাই মেরেছিল একশো তেইশ টাকা পঁচানব্বই পয়সা, যেটা লো মেরেছিল একশো বাইশ টাকা এগারো পয়সা। তো যাই হোক আর কি পজিটিভিটি দেখাচ্ছে আর কি এই স্টকটি, যেটা পাঞ্জাব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংককে যদি দেখেন তার যেটা আপডেট রয়েছে দেখুন, P N B Q one business update, strong growth in global business deposits and advances. তো তাদের গ্লোবাল বিজনেস কিন্তু ইমপ্রুভ হয়েছে তাদের কোয়ার্টার ওয়ানের যেটা তাদের বিজনেস আপডেট রয়েছে। দেখুন, share of Punjab National Bank end একশো একুশ পয়েন্ট, আচ্ছা যাই হোক এটা রেটের কথা বলেছে। তো তাদের বিজনেসটা কি হয়েছে দেখুন একটু। State owned Punjab National Bank on Thursday Performance Q one business update for the financial year. The bank global business witness three point eight percent quarter on quarter growth. Quarter এবং কোয়ার্টার বেসিসে যেটা গ্রোথ হয়েছে থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট এবং ইয়ার অন ইয়ার বেসিসে যেটা গ্রোথ হয়েছে টেন পয়েন্ট থ্রি পার্সেন্টের মতো, যেটা কিন্তু তাদের যে এভারেজ পারফরমেন্সের চেয়ে ভালো পারফরমেন্স। তো global deposit rose by two point eight percent Q on Q বেসিসে এবং ইয়ার অন ইয়ার বেসিসে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো কিন্তু তাদের বেড়েছে। তো ওভারঅল তাদের যেটা রেজাল্ট এসেছে আর কি, তাদের যেটা বিজনেস হয়েছে সেটা কিন্তু এভারেজ পারফরমেন্সের চেয়ে একটু ভালো হয়েছে এবং বিশেষ করে তাদের যেটা সবচেয়ে বেশি ফোকাস আসছে আর কি যে পারফরমেন্সটার উপর, তা সেটা হচ্ছে গ্লোবাল যে বিজনেস তাদের রয়েছে সেটা কিন্তু ভালো রকম ইমপ্রুভ হয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেট কিন্তু পজিটিভ রিয়াকশন দিচ্ছে। তো যাই হোক, এই ছিল হচ্ছে পিএনবিকে নিয়ে আপডেট। তো আজকের ডেটে আর একটা স্টক যেটা আজকের ডেটে চোদ্দো পার্সেন্টের মতো, একটু রিফ্রেশ করে নিই, বর্তমানে চোদ্দো পয়েন্ট ছেষট্টি পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো র্যালির মধ্যে রয়েছে আলুওয়ালিয়া কন্ট্রাক্টস ইন্ডিয়া লিমিটেড, যেটা চোদ্দোশো আটানব্বই টাকা চলছে, একশো একানব্বই টাকা আজকের ডেটেই কিন্তু বেড়েছে, যেটা হাই মেরেছিল পনেরোশো বিয়াল্লিশ টাকার এবং লো মেরেছিল তেরোশো পঁয়ত্রিশ টাকার, মানে সেটাই ওপেনিং ছিল আর কি। তো সেখান থেকে বর্তমানে চোদ্দোশো আটানব্বই টাকা, মানে পনেরো হাজার পনেরোশোর ঘরের কিন্তু কাছাকাছি কিন্তু ট্রেড করছে। তো আলুওয়ালিয়া কন্ট্রাক্টকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, তারা কিন্তু একটা বড়সড় কন্ট্রাক্ট পেলো, যার পরিপ্রেক্ষিতে এ মার্কেটে এই র্যালিটা বলে বিশেষজ্ঞরা বলছে। Ahluwalia Contracts India shares up eighteen percent today, মানে এইটিন পার্সেন্টে কিন্তু হাই মেরেছিল, হেয়ার্স why. তো দেখুন যে Ahluwalia Contracts India shares limited সতেরো point eight seven percent high of R S এত with this stock eighty nine percent. আচ্ছা, গত এক বছরে এটা এইটটি নাইন পার্সেন্টের মতো র্যালি দিয়েছিল, যেটা বলেছে। The share of Ahluwalia Contracts climb eighteen percent Friday traded after company said it has bagged an order of Airport Authority of India A A I থেকে কিন্তু একটা বড় সড়ো অর্ডার পেলো, যেটা হচ্ছে পাঁচশো বাহাত্তর কোটির। দেখুন ফর দ্বারভাঙ্গা এয়ারপোর্ট, দ্বারভাঙ্গা এয়ারপোর্টের জন্য একটা অর্ডার পেলো। The R S পাঁচশো বাহাত্তর crore order is engineering procurement and construction model. এই ইঞ্জিনিয়ারিং প্রকিউরমেন্ট এবং কনস্ট্রাকশন মডেলের জন্য কিন্তু এই কাজটি আর কি, development work on engineering procurement and construction project আর কি। তো যাই হোক, এই এয়ারপোর্টের জন্য কিন্তু তারা পাঁচশো বাহাত্তর কোটির একটা বড় সড়ো ডিল পেলো, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই গতিটা বলে তারা মনে করছে। তো যাই হোক, এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে RAYMOND লিমিটেড। তো RAYMOND লিমিটেড আঠেরো পার্সেন্টের মতো কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে, এখন একটু কমলো, ষোলো পার্সেন্ট, ষোলো পয়েন্ট ছেষট্টি পার্সেন্ট, চারশো উননব্বই টাকা আজকের ডেটেই বেড়েছে, চৌত্রিশশো উনত্রিশ টাকায় ট্রেড করছে। তো RAYMOND লিমিটেডের এই বড় সড়ো র্যালির পেছনে যেটা কারণ রয়েছে দেখুন, যে Raymond share climb over five percent, যেটা প্রথমে শুরুর দিকে আর কি ছিল, on realty business demerger plan to unlock value. তো ভ্যালু আনলকিংয়ের জন্য কিন্তু রিয়েলিটি বিজনেস যে তাদের রয়েছে সেটাকে কিন্তু তারা আলাদা করতে চলেছে। দেখুন, share Raymonds were gaining on Friday after the firm said it would be demerge. এটা ডিমার্জ হতে পারে it's real estate business, তাদের যে রিয়েল স্টেট বিজনেসটা রয়েছে সেটা কিন্তু আলাদা হতে পারে। The company plans to issue six point six five crore share of Raymond Realty with a face value of দশ। তারা কিন্তু প্রায় ছয় দশমিক ছয় পাঁচ কোটি শেয়ার, এটা কিন্তু শেয়ারের সংখ্যা আর কি, এত কোটি শেয়ার কিন্তু তারা বেচতে চলেছে দশ ফেস ভ্যালু হিসাবে। তো upon completion share holding share holder will receive one Raymond Realty share for each Raymond Limited share they hold. মানে যাদের কাছে এই রেমন্ড লিমিটেডের শেয়ার রয়েছে, যাদের কাছে একটি রয়েছে তারা একটি শেয়ার কিন্তু যে রিয়ালিটির কিন্তু তারা পেয়ে যাবে, যাদের কাছে দুটি রয়েছে তারা দুটি রিয়ালিটি শেয়ার পেয়ে যাবে। এভাবে কিন্তু ডিস্ট্রিবিউশনটা হবে। তো যাই হোক, এই খবরটাকে কিন্তু ভীষণ পজিটিভভাবে নিয়েছে মার্কেট এবং তার পরিপ্রেক্ষিতে মার্কেটে কিন্তু ভীষণ পজিটিভিটি দেখা যাচ্ছে, যেটা আজকের ডেটে প্রায় ষোলো পয়েন্ট ছেষট্টি পার্সেন্টের মতো আপাতত এখন যখন মানে বেলা বারোটার দিকে কিন্তু এই আপডেটটা রয়েছে। তো যাই হোক, রেমন্ডকে নিয়েছিল এই আপডেট। তো আজ আচ্ছা, এরপরে যেটা স্টকে চলে যাব সেটা হচ্ছে রেল বিকাশ নিগম RVNL, যেটা আজকের ডেটেও দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, প্রায় সাড়ে সাত পার্সেন্টের উপর র্যালি দিচ্ছে। তো চারশো পঞ্চাশ টাকা পঁচানব্বই টাকা পয়সায় ট্রেড করছে, তো ফ্লাকচুয়েশন চলছেই। তো যাই হোক, এই কোম্পানির এই গতির পেছনে যেটা খবর রয়েছে তার আগে দেখে নিন এটার যে পারফরমেন্স। দেখুন, পাঁচ দিনে আট পার্সেন্ট, গত এক মাসে সাতাইশ পার্সেন্ট, ছ মাসে টাকা দেড় গুণ মানে দ্বিগুণের বেশি করে দিয়েছে। গত এক বছরে দেখুন দুশো বাষট্টি পার্সেন্ট আর পাঁচ বছরে পনেরোশো আটষট্টি পার্সেন্টের রিটার্ন। তো এর গতি কিন্তু অব্যাহতই রয়েছে এবং প্রত্যেক দিনই কিন্তু গতি চলছেই বলতে গেলে। তো এই গতির পেছনে তাদের যেটা বড় কারণ, তারা কিন্তু একের পর এক অর্ডার পেয়ে যাচ্ছে। তো আরও একটি যেটা খবর রয়েছে দেখুন, আরও তারা একটা বড় সড়ো কিন্তু অর্ডারের সঙ্গে যুক্ত হলো। R V N L share gain nine percent, record high post M O U M O U যেটা আর কি with Delhi Metro, check details. তো দিল্লি মেট্রোর সঙ্গে কিন্তু তারা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, যেটা সংক্ষেপে মৌ বলে, তো সেটা যুক্ত হলো। তো তাদের যেটা কাজ থাকবে আর কি, যেটার জন্য তারা আর কি এই অর্ডারটা পেলো। দেখুন, R V N L has signed M O U with Delhi Metro Rail Corporation Limited for participation in the upcoming project in India and abroad as project service provider for metro railways, high speed rail, highways, তারপরে mega bridge, tunnel, institutional bridge, তো এরকম আর কি এসব কাজের ক্ষেত্রে আর কি দিল্লি মেট্রোর ক্ষেত্রে, দিল্লির যে মেট্রোর যতগুলো কাজ থাকবে তারা কিন্তু সেই কাজগুলো করার জন্য আর কি তাদের সঙ্গে কিন্তু চুক্তি স্বাক্ষরিত করলো। তো অবশ্যই এখনও কত এটা অ্যামাউন্টে সেটা এখনও আপডেট করা হয়নি, তো বড় সড়ো অ্যামাউন্টই হতে চলেছে, বড় সড়ো অর্ডারই হতে চলেছে এটা। তো যাই হোক, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে বড় সড়ো পজিটিভিটি দেখা যাচ্ছে এই স্টকে। তো আজকের ডেটে যদি দেখেন যে ডিফেন্স অ্যারোস্পেস সেক্টরের যে স্টকগুলো রয়েছে সেগুলোর মধ্যেও কিন্তু দুর্দান্ত গতি দেখা যাচ্ছে। দেখুন ডাটা প্যাটার্ন আজকে দেখে সাড়ে নয় পার্সেন্টের মতো কিন্তু র্যালি দিচ্ছে। আপনি যদি দেখেন COCHIN SHIPYARD পাঁচ পার্সেন্টের ওপর র্যালি দিচ্ছে, মাঝগাঁও ডক শিপ বিল্ডার দু পার্সেন্ট আড়াই পার্সেন্টের মতো র্যালি দিচ্ছে, যেটা কিন্তু আজকের ডেটে হাই মেরেছিল মাঝগাঁও ডক প্রায় পাঁচ হাজার আটশো ষাট টাকা, সেখান থেকে কিছুটা কারেকশন হয়েছে। তো তবুও কিন্তু একশো উনপঞ্চাশ মানে প্রায় আড়াই পার্সেন্টের উপর কিন্তু বর্তমানে পজিটিভিটি দেখাচ্ছে। তো যাই হোক, আপাতত আজকের ডেটে মার্কেটে এই হচ্ছে অবস্থা। তো এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।